আমি বাইরে দাঁড়িয়ে আছি। I am standing outside. এখানে আই মানে আমি, স্ট্যান্ডিং মানে দাঁড়িয়ে আছি, আউটসাইড মানে বাইরে। I am standing outside অর্থাৎ আমি বাইরে দাঁড়িয়ে আছি। তুমি খুব তাড়াতাড়ি এসেছো। You came very early. এখানে ইউ মানে তুমি, কেম মানে এসেছো, ভেরি আর্লি মানে খুব তাড়াতাড়ি। You came very early অর্থাৎ তুমি খুব তাড়াতাড়ি এসেছো। আমি এটা এখনই করছি। I am doing it right now. এখানে আই মানে আমি, ডুইং it মানে এটা করছি, রাইট now মানে এখনই। I am doing it right now অর্থাৎ আমি এটা এখনই করছি। সে খুব শান্ত আছে। He is very calm. এখানে হি মানে সে, ভেরি মানে খুব, কাম মানে শান্ত। He is very calm অর্থাৎ সে খুব শান্ত আছে। আমি তোমাকে কল করছিলাম। I was calling you. এখানে আই মানে আমি, ওয়াজ কলিং মানে কল করছিলাম, ইউ মানে তোমাকে। I was calling you অর্থাৎ আমি তোমাকে কল করছিলাম। তুমি কি আমার কথা বুঝেছো? Did you understand me? এখানে did you মানে তুমি কি, আন্ডারস্ট্যান্ড মানে বোঝা, মি মানে আমার। Did you understand me অর্থাৎ তুমি কি আমার কথা বুঝেছো? আমি একটু দেরিতে উঠেছি। I woke up a bit late. এখানে আই মানে আমি, উক আপ মানে ঘুম থেকে উঠেছি, এ বিট মানে একটু, লেট মানে দেরিতে। I woke up a bit late অর্থাৎ আমি একটু দেরিতে উঠেছি। আজ আমার সময় কম। I have less time today. এখানে আই মানে আমার, লেস মানে কম, লেস টাইম মানে সময় কম, টুডে মানে আজ। I have less time today অর্থাৎ আজ আমার সময় কম। তুমি কি একটু অপেক্ষা করবে? Will you wait a moment? এখানে will you মানে তুমি কি, ওয়েট মানে অপেক্ষা করবে, এ মোমেন্ট মানে একটু। Will you wait a moment অর্থাৎ তুমি কি একটু অপেক্ষা করবে? আমি এখন বের হচ্ছি না। I am not going out now. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাওয়া, not going মানে যাচ্ছি না, আউট মানে বাইরে, নাও মানে এখন। I am not going out now অর্থাৎ আমি এখন বের হচ্ছি না। সে আমাকে সাহায্য করেছে। He helped me. এখানে হি মানে সে, হেল্পড মানে সাহায্য করেছে, মি মানে আমাকে। He helped me অর্থাৎ সে আমাকে সাহায্য করেছে। আমি বাসায় পৌঁছে গেছি। I have reached home. এখানে আই মানে আমি, রিচড মানে পৌঁছে গেছি, হোম মানে বাসায়। I have reached home অর্থাৎ আমি বাসায় পৌঁছে গেছি। তুমি কি সত্যি বলছো? Are you telling the truth? এখানে are you মানে তুমি কি, টেলিং মানে বলছো, ট্রুথ মানে সত্যি। Are you telling the truth অর্থাৎ তুমি কি সত্যি বলছো? সে আমাকে ডেকেছিল। He called me. এখানে হি মানে সে, কল্ড মানে ডেকেছিল, মি মানে আমাকে। He called me অর্থাৎ সে আমাকে ডেকেছিল।
আমি আবার শুরু করছি। I am starting again. এখানে আই মানে আমি, স্টার্টিং মানে শুরু করছি, এগেইন মানে আবার। I am starting again অর্থাৎ আমি আবার শুরু করছি। তুমি খুব ভালোভাবে বুঝেছো। You understood very well. এখানে ইউ মানে তুমি, আন্ডারস্টুড মানে বুঝেছো, ভেরি ওয়েল মানে খুব ভালোভাবে। You understood very well অর্থাৎ তুমি খুব ভালোভাবে বুঝেছো। আজ আমি একটু ব্যস্ত ছিলাম। I was a bit busy today. এখানে I was মানে আমি ছিলাম, এ বিট মানে একটু, বিজি মানে ব্যস্ত, টুডে মানে আজ। I was a bit busy today অর্থাৎ আজ আমি একটু ব্যস্ত ছিলাম। তুমি কি আমার সাথে যাবে? Will you go with me? এখানে will you মানে তুমি কি, গো মানে যাবে, উইথ মি মানে আমার সাথে। Will you go with me অর্থাৎ তুমি কি আমার সাথে যাবে? তুমি কি যেতে প্রস্তুত? Are you ready to go? এখানে are you মানে তুমি কি, রেডি মানে প্রস্তুত, টু গো মানে যেতে। Are you ready to go অর্থাৎ তুমি কি যেতে প্রস্তুত? আমি একটু পরে যাব। I will go later. এখানে আই মানে আমি, will go মানে যাব, লেটার মানে পরে। I will go later অর্থাৎ আমি একটু পরে যাব। এই গোলাপটা শুধু তোমার জন্য। This rose is only for you. এখানে দিস রোজ মানে এই গোলাপটা, অনলি মানে শুধু, ফর you মানে তোমার জন্য। This rose is only for you অর্থাৎ এই গোলাপটা শুধু তোমার জন্য। আমি তোমার হাসি পছন্দ করি। I like your smile. এখানে I like মানে আমি পছন্দ করি, ইয়োর মানে তোমার, স্মাইল মানে হাসি। I like your smile অর্থাৎ আমি তোমার হাসি পছন্দ করি। আমি তোমার জন্য সব কিছু করতে পারি। I can do anything for you. এখানে I can মানে আমি পারি, ডু মানে করতে, এনিথিং মানে সব কিছু, ফর you মানে তোমার জন্য। I can do anything for you অর্থাৎ আমি তোমার জন্য সব কিছু করতে পারি। তুমি যেখানে যেতে বলবে আমি যাব। I will go where you tell me to go. এখানে আই মানে আমি, will go মানে যাব, হোয়ার মানে যেখানে, ইউ মানে তুমি, টেল মি মানে আমাকে বলবে, টু গো মানে যেতে। I will go where you tell me to go অর্থাৎ তুমি যেখানে যেতে বলবে আমি যাব। চলো তার সাথে মজা করি। Let's have fun with him. এখানে লেটস মানে চলো, have fun মানে মজা করি, উইথ হিম মানে তার সাথে। Let's have fun with him অর্থাৎ চলো তার সাথে মজা করি। আমি তোমার জন্য সব করতে পারি। I can do everything for you. এখানে I can মানে আমি পারি, ডু মানে করতে, এভরিথিং মানে সব কিছু, ফর you মানে তোমার জন্য। I can do everything for you অর্থাৎ আমি তোমার জন্য সব করতে পারি।
পোলাও আমার প্রিয় খাবার। Pulao is my favourite food. এখানে মাই মানে আমার, ফেভারিট মানে প্রিয়, ফুড মানে খাবার। Pulao is my favourite food অর্থাৎ পোলাও আমার প্রিয় খাবার। আমি বাইরে দাঁড়িয়ে আছি। I am standing outside. এখানে আই মানে আমি, স্ট্যান্ডিং মানে দাঁড়িয়ে আছি, আউটসাইড মানে বাইরে। I am standing outside অর্থাৎ আমি বাইরে দাঁড়িয়ে আছি। তুমি খুব তাড়াতাড়ি এসেছো। You came very early. এখানে ইউ মানে তুমি, কেম মানে এসেছো, ভেরি আর্লি মানে খুব তাড়াতাড়ি। You came very early অর্থাৎ তুমি খুব তাড়াতাড়ি এসেছো। আমি এটা এখনই করছি। I am doing it right now. এখানে আই মানে আমি, ডুইং it মানে এটা করছি, রাইট now মানে এখনই। I am doing it right now অর্থাৎ আমি এটা এখনই করছি। সে খুব শান্ত আছে। He is very calm. এখানে হি মানে সে, ভেরি মানে খুব, কাম মানে শান্ত। He is very calm অর্থাৎ সে খুব শান্ত আছে। আমি তোমাকে কল করছিলাম। I was calling you. এখানে আই মানে আমি, ওয়াজ কলিং মানে কল করছিলাম, ইউ মানে তোমাকে। I was calling you অর্থাৎ আমি তোমাকে কল করছিলাম। আমি এখন বের হচ্ছি না। I am not going out now. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাওয়া, not going মানে যাচ্ছি না, আউট মানে বাইরে, নাও মানে এখন। I am not going out now অর্থাৎ আমি এখন বের হচ্ছি না। সে আমাকে সাহায্য করেছে। He helped me. এখানে হি মানে সে, হেল্পড মানে সাহায্য করেছে, মি মানে আমাকে। He helped me অর্থাৎ সে আমাকে সাহায্য করেছে। আমি বাসায় পৌঁছে গেছি। I have reached home. এখানে আই মানে আমি, রিচড মানে পৌঁছে গেছি, হোম মানে বাসায়। I have reached home অর্থাৎ আমি বাসায় পৌঁছে গেছি। তুমি কি সত্যি বলছো? Are you telling the truth? এখানে are you মানে তুমি কি, টেলিং মানে বলছো, ট্রুথ মানে সত্যি। Are you telling the truth অর্থাৎ তুমি কি সত্যি বলছো? সে আমাকে ডেকেছিল। He called me. এখানে হি মানে সে, কল্ড মানে ডেকেছিল, মি মানে আমাকে। He called me অর্থাৎ সে আমাকে ডেকেছিল।